হ্যালো ভিউয়ার্স, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর আপনি যদি একজন সরকারি কর্মচারী হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই প্রয়োজনীয় হতে চলেছে। কেননা আজকে আমি এই ভিডিওটার মাঝে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের DA বাড়ানো হয়েছে, কোন সরকারি কর্মচারীদের DA বাড়ানো হয়েছে তার বিষয়ে বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। হ্যালো বন্ধুরা, আমি আবু তাহের, আপনারা দেখছেন আমার YouTube channel Indian Bangla Info. তাহলে চলুন শুরু করা যাক। লটারি লাগল এই কর্মীদের, তিন মাসের জন্য মিলবে ষোলো শতাংশ DA, হয়ে গেল ঘোষণা। ইন্ডিয়া হুড ডেস্ক, রাজ্যে যখন DA বৃদ্ধির আন্দোলনে উত্তাল সরকারি কর্মীরা, তখন এই অবশ্যই রাজ্য সরকার DA বা মহার্ঘ ভাতা নিয়ে এক বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে লোকসভা নির্বাচনের মধ্যে জনসভা করে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মে নয় বরং এপ্রিল থেকে বর্ধিত হারে DA পেতে চলেছে সরকারি কর্মচারীরা। সেই কথা মেনেই জামাই ষষ্ঠীর আগেই রাজ্য সরকারের কর্মীদের মুখে হাসি ফুটালো। এপ্রিল থেকেই রাজ্যের DA চার শতাংশ বাড়িয়ে দিল সকলের। এবার ব্যাংক কর্মীদের নিয়ে বড় আপডেট প্রকাশ্যে এলো। ব্যাংক কর্মীদের জন্য বড় সুখবর। গতকাল অর্থাৎ এগারো জুন এক বিজ্ঞপ্তি জারি করে ইন্ডিয়া ব্যাংকিং অ্যাসোসিয়েশন। সেই বিজ্ঞপ্তিতে জানানো হয় যে মে, জুন এবং জুলাই মাসের জন্য দেশের ব্যাংক কর্মীরা পনেরো পয়েন্ট সাতানব্বই শতাংশ হারে DA পাবেন। তবে এই মহার্ঘ ভাতা ধার্য করা হবে তাদের বেসিক বেতনের উপরে, অর্থাৎ ব্যাংক কর্মী ইউনিয়ন এবং আইবিএর বারোতম দ্বিপাক্ষিক চুক্তির তেরোতম ধারা অনুযায়ী এই DA বৃদ্ধি করা হয়েছে। DA বৃদ্ধির হিসেব সূত্রের খবর অনুযায়ী গত মার্চে শেষ হওয়া বছরের প্রথম ত্রৈমাসিক গড় ভোক্তা সূচক ছিল একশো উনচল্লিশ। সেই অনুযায়ী একশো তেইশ পয়েন্ট শূন্য তিনের উপরে একশো উনচল্লিশ মাইনাস একশো তেইশ পয়েন্ট শূন্য তিন সমান সমান পনেরো পয়েন্ট সাতানব্বই শতাংশ বৃদ্ধি করা হয়েছে মহার্ঘ ভাতা। জানা গিয়েছে এই মহার্ঘ ভাতা বৃদ্ধি কার্যকর হবে দু হাজার বাইশের নভেম্বর থেকে। উপকৃত হবেন প্রায় আট লক্ষ ব্যাংক কর্মচারী। তবে ব্যাংক কর্মচারীদের আরও একটি দাবি দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে। আসলে ব্যাংক কর্মচারীরা দীর্ঘদিন ধরে প্রতি সপ্তাহে পাঁচ দিন কর্মদিবস হিসেবে পালন করার অনুরোধ করে। অর্থাৎ প্রতি মাসে যেমন প্রত্যেক রবিবার এবং সপ্তাহের দ্বিতীয় এবং চতুর্থ শনিবার বন্ধ থাকে, সেটা না করে প্রতি সপ্তাহে শনি এবং রবিতে ছুটি দেওয়ার আবেদন দীর্ঘদিন করা হয়ে চলেছে। ইতিমধ্যে ইন্ডিয়া ব্যাংক অ্যাসোসিয়েশন এবং ব্যাংক ইউনিয়নগুলি এই প্রস্তাবে সম্মত হয়েছে। তবে প্রস্তাবটি এখনও সরকারের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। তো এখানে ছিল আজকে ভিডিওটির মাধ্যমে পশ্চিমবঙ্গের ব্যাংক কর্মচারীদের DA বাড়ানোর বিষয়ে দেওয়া বিস্তারিত তথ্য। যদি আমার এই ভিডিওটা থেকে আপনারা সত্যি কিছু জানতে পারছেন বলে ভাবছেন, তাহলে নিশ্চয়ই আমার ভিডিওটা শেয়ার করে অন্য ভাই বোনকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ।